আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গতকাল শুক্রবার জুম্মার নামাজের সময় পাবনা এবং পাবনার আশেপাশে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তবে এর মধ্যেই ছাতামুড়ি দিয়ে মসজিদে আসলাম। জামাত শেষ করে বের হয়ে এখন দেখি রাজীব টেলার্সে কাজ করে আমাদের সোনা, অর্থাৎ একই সাথে তাদের হেফজও করেছি, হেফজো শেষও করেছি একই সাথে। তো আমাকে জাম খাওয়ার দাওয়াত দিল। তো এসে দেখি তারা ক্যাচ ধরে ধরে মুষ্টি ভরতেছে। ও সোনা, ক্যাচ ধরে ধরে খালি মুষ্টি ভরতেছ তাই নিয়ে তার হাত থেকে একটা নিয়ে আমি আবার খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আমার সোনা বলল, মনির এখানে ক্যাচ দাও।
এই মনির, মনির এখানে ক্যাশ দেও।
তো এই দুই ভাই সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিমের মতো ক্যাচ ধরে ধরে জাম খাচ্ছে। ইতিমধ্যে আমাকে একটা দিল। সবাই তো আর সাকিব মুশফিক না, অতএব আমার প্রথম জামটা মিস হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে কয়েকটি জাম আমি ধরলাম এবং ইতিমধ্যেই আমারও মুষ্টি ভরে গেল। আমি তখন দেখালাম, এই যে দেখেন কতগুলো জাম আমাকে দিয়েছে। তো জামগুলো আসলেই খুব সুস্বাদু। আপনারা চাইলে পরে এখান থেকে এসে খেয়ে যেতে পারেন। নতুন নতুন এই যে সামনে যে ঈদ আসছে, ঈদুল আজহা, ঈদুল আজহাতে এসে দেখা যাচ্ছে জামা কাপড় বানাইতে দিলেন এবং পাশাপাশি কয়েকটা জামও খেয়ে গেলেন। আর সোনার সাথে জাম খাওয়া,
আরে ক্যাশ গেছে, ক্যাশ
জাম গাছ কাদের?
এই গাছ লাগাইছিলি আমার এক
পরে সোনার খুলবেন না নাকি?
হ্যাঁ,
আছে বুদ্ধ চেনা বুদ্ধ ছিল না, রাতের এই বাড়ি ভাড়া থাকতে
না তাহলে পাঠা দিতেন, চাইতে দাম দিয়ে যাইতে।
ও এখানে এটা উন্মুক্ত হয়ে গেছে, উন্মুক্ত হয়ে গেছে।
লাগাইছিলি। কি উন্মুক্ত বলতে ধরো আমরাই খাই।
আমরাই খাই, আমরা তারা কেউ এমনি আর থাল পালিশ তুলে দিয়ে পায়নি। ওর ডালটা তো ভেঙে গেছে।
আর অ্যাসোট হসপিটালের সামনেই এই যে যেই সাদা বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই আমরা থাকি। আর এই যে পাশেই যে গলিটা, এই গলি দিয়ে যাইতে হয় আর কি। এটা হলো মসজিদের সামনের গলি। এই গলিতে গেলে পরে ইনশাল্লাহ আমাদের বাসা পেয়ে যাবে। জাম খেয়ে জিহ্বা রঙিন হয়ে গেছে। জাম খাইতে খাইতে আমাদের মেহেদি ভাইয়া খুদে মধু নিয়ে আসছে।
মধু নিয়ে আসছে, আমরা মধু খাচ্ছি, মধু পিওর,
এই যে মধু, ভাই ভাই একেবারে খুদে বুল্লার যেটা পিওর চাক, এইটা
পিওর মধু, পিওর চা। এটা
আর এটা বড় বললাম
ও দুইটাই নিয়ে আসছে মাশাল্লাহ।
দুইটাই নিয়ে আসছে মাশাআল্লাহ,
আপনারা চাইলে মেহেদি ভাইয়ের থেকে নিতে পারেন বা আমার থেকেও নিতে পারেন।
নিতে পারেন। পড়ে গেল, আপু পড়ে গেল।
জাম খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন হলো?
আছে।
কষ কষ।
ভাইয়া তো অনেকক্ষণ ধরে খাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর জাম, অনেক সুন্দর। এই ছেলের মধুর মধুর প্রচারণা বেশি করা লাগবে।
আমার প্রচারণা করা লাগবে না, তুমি প্রচারণা করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি প্রচারণা করবো ইনশাল্লাহ।
একবারে পিওর, কোনো বিষ দেওয়া নেই, কোনো বিষ দেওয়া নেই, একবারে পিওর জাম।
শোনা শোনার কিছু কও,
আমরা সোনাকে দোকানের সামনে এনে জাম খাওয়াচ্ছি, আপনারাও আসবেন জাম খেতে।
দোকানে জাম খাওয়াচ্ছি, জাম খাওয়াচ্ছি।
সবার জন্য উন্মুক্ত নাকি?
হ্যাঁ, বাড়ির মেয়ে ছেলে নেই, সবাই আসবেন।
আলহামদুলিল্লাহ, জাম খাইতে খাইতে কিছুক্ষণ পরে একজন মুরব্বী আসলো। তো বললাম যে জাম খাবেন নাকি? তো কয় যে দিল কে? তো ইতিমধ্যেই এক ভাই কয়েকটা জাম পেরে তো চাচার হাতে দিল।
দাও দাও একটা পাকাটা দাও দেখি,
তো চাচা মসজিদ থেকে তবারক দিয়েছিল, ওই মধ্যেই, ওই জিলাপির মধ্যেই
একটা খাই এখানে টেস্ট করো একটা।
জামগুলো নিয়ে আবার ওনার মতো উনি হাঁটা শুরু করলো। তবে এই যে উনি যে এই জামটা নিয়ে মানে কি পরিমাণে যে খুশি হলো, এটা আর কি ধারণার বাইরে। হোক অল্প কিছু, কিন্তু ইনার মুখের হাসিটাই অনেক বড় কিছু। আর বিষয় হলো, যেহেতু এক সাইডে জাম পাড়তে পাড়তে অলরেডি জাম শেষ, এখন অধিকাংশ জাম এই তারের মধ্যে, এই কারণে
দাও ঝাঁকি। সোনা তোমার গেঞ্জি মেঞ্জি সব যাবে নে।
মনির ভাই আবার ঝাঁকি দিতে শুরু করলো। তো ঝাঁকি দেওয়ার ফলে অধিকাংশ জামই ড্রেনের মধ্যে পড়তেছিল, এই কারণে তখন আর ঝাঁকি দেওয়া হলো না। তো আমিও জাম কিছু নিয়ে বাড়ির দিকে যাব। এখন দেখি যেহেতু জুম্মার সময় বৃষ্টি হয়েছিল, তো শহর ভালো জায়গা, কিন্তু বৃষ্টি হইলেই ড্রেনের যে সকল নোংরা পানি সব এসে রাস্তার উপর জমা হয়।
বৃষ্টি হইতে না হইতে।
এখন কি করার, এইটা পাড়ি দিয়ে যেতে হবে। তো যাইতে যাইতে আমরা যে বাসাতে থাকি, পাবনার মধ্যে একজন বিশিষ্ট শিল্পপতি জনাব শহীদুল্লাহ সাহেব, তার বাসাতেই আমরা থাকি। তো আব্বু যেহেতু ওখানে নাইট ডিউটি করে, সেই কারণে আমার পরিবার সহ এখানেই থাকা হয়। আর আমার আসল বাড়িতে ওদিকে তালা ঝুলতাইছে। কিছু আম্মুর জন্য জামও সাথে করে নিয়ে আসলাম। এই যে চলে আসছি। এখন এখানে এসে কলিং বেল দেওয়ার সাথে সাথেই আমার আব্বু ভিতর থেকে বের হয়ে আসলো। এই যে আব্বু আসতেছে।
আব্বু এসে বলতেছে যে মেল খোলা আছে নাকি, হয়তো ওখান থেকে কোনো মশলাপাতি নিবে। তো যাই হোক, গেট খুলে দিল, আমিও কিছু না বলে ভিতরে ঢুকে পড়লাম। আর বাড়ি আলহামদুলিল্লাহ এত সুন্দর যা আর কি কল্পনার বাহিরে। তো বাড়িতে ঢুকেই আম্মারে খুঁজতেছি এদিকে সেদিকে, যে বছরকার একটা ফল, এখন জাম, আগে তো জাম গাছ অহরহ ছিল, এখন জাম গাছ পাওয়া যায় না। তো কিছু কিছু জায়গা থেকে জাম আসে বা কেউ নিয়ে আসে। এই যে আম্মারে এখানে পাইছি, আম্মারে বললাম যে আম্মু জাম নাও। আম্মু দেখে করছে যে এত সুন্দর জাম, তো জাম আম্মার হাতে দিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিও যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।